আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গাড়ি, আর এই গাড়িটি কিন্তু আপনার ব্যাটারি চালিত একটি অটো ভ্যান গাড়ি। আর এই গাড়িটা আপনার ব্যাটারি হচ্ছে পানির ব্যাটারি। আর গাড়িটি আমাদেরকে অর্ডার করছে গাজীপুর থেকে। তো ইনশাল্লাহ গাজীপুরে আমরা ডেলিভারি দিয়ে দেবো, গাজীপুর কালীগঞ্জ থানা। তো এটা আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে, আশা করি রঙের পরে আমরা ডেলিভারি দিয়ে দিব। আর বন্ধুরা, এই গাড়িটা রঙের পরে আমরা তো আপনাদেরকে মূল্যসহ বিস্তারিত সব কিছুই জানিয়ে দিব। আর আপনারা বাংলাদেশ থেকে যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু নিজ দায়িত্বে আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। আর আমাদের কাছে আরও অনেক গাড়ি অর্ডার আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে অর্ডার করে। তাই আপনারা যারা ঈদের আগে অর্ডার করতে চান, ঈদের আগে আপনারা অর্ডার করতে পারবেন, কিন্তু ঈদের আগে গাড়ি নিতে পারবেন না। ঈদের পরে আমরা ডেলিভারি দিতে পারবো। আর বন্ধুরা, এই গাড়িটার এটা হচ্ছে বডি, আর বডির উপরে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো কিন্তু খোলা যাবে এবং লাগানো যাবে। তো যারা ঈদের পরে অর্ডার করতে চান, আমাদের ঠিকানায় চলে আসবেন, ঈদের পরেই দ্রুত চলে আসবেন, নাহলে কিন্তু অনেকে চাপের মধ্যে পড়ে যাবেন, হয়তো অনেক দেরি হতে পারে গাড়ি। তো যারা দ্রুত গাড়ি বানাতে চান, দ্রুত দরকার, তারা ঈদের পরে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন ভিডিওতে, সে পর্যন্ত।